Hello my dear student, all examhelp channel পক্ষ থেকে আমি মোহাম্মদ আল আমিন। তো আজকে ষষ্ঠ শ্রেণীর ইতিহাস সামাজিক বিজ্ঞান প্রশ্নটা আজকে দিব। এখানে তোমাদের যেটা বলা হয়েছে মূল্যায়নের প্রজেক্টর নাম, দায়িত্বশীল ভূমিকায় আমি। এখানে তোমাদের একটা উদ্দীপকের মতো দেওয়া আছে, উদ্দীপকটা তোমরা আগে আগে ভালো করে বুঝে নিবা, তারপরে তোমরা উত্তর প্রশ্নে যাবা। কারণ উদ্দীপক যদি তুমি ভালো করে না পড়ো তাহলে কিন্তু তোমাদের প্রশ্নগুলো উত্তর দিতে তোমাদের কষ্ট হবে। তাই এই উদ্দীপকটা আগে ভালো করে সুন্দর করে দেখে নিবা, তারপরে তোমরা উত্তরে চলে যাবা। তো এখানে ফার্স্টে আমরা যে প্রশ্নের উত্তরগুলো দিয়েছি সেটা তোমরা ভালো করে পড়ার চেষ্টা করবা। তো এখানে তোমাদের এক নাম্বার কাজ দেখো, চলো সহপাঠীকে জানি। এটা হচ্ছে এক নাম্বার কাজ, চলো সহপাঠী জানি। এখানে তোমাদের ক নাম্বার বলা হয়েছে প্রশ্নমালা তৈরি করি। তো এখানে কি বলেছে আমরা একটু তোমাদের একটু পড়ায় দিই। দেখো এখানে তোমাদের বলা হয়েছে সুন্দর করে দেখো যে প্রশ্নমালা তৈরি, আমরা একজন সহপাঠী পরিবার ও এলাকা বিষয়ে তথ্য সংগ্রহ করব এবং বৈজ্ঞানিক অনুসন্ধানের ধাপ অনুসরণ করে আমরা এই কাজগুলো করব। তথ্য সংগ্রহের জন্য নিম্ন নিম্নোক্ত দুটি প্রেক্ষাপট তৈরি করো। তো এখানে দুইটা প্রেক্ষাপট দেওয়া আছে, নিচে একটু দেখবা, নিচে গেলে দেখতে পারবা। তো এখানে তোমাদের দুইটা প্রেক্ষাপট দেওয়া আছে যে দেখো এখানে ভৌগোলিক প্রেক্ষাপট আর একটা হলো সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপট। এই দুইটা প্রেক্ষাপট এখানে দেওয়া আছে। তো এই প্রেক্ষাপটের সম্পর্কে তোমাদের লিখতে হবে। তো এটা সম্পর্কে আমরা তোমাদের কিন্তু উত্তরটা দিয়ে দিব, ভালো করে দেখবা। তো আমরা উত্তরে চলে যাই, তোমাদের সুবিধা হয়। আর ভিডিওটা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা তোমরা। আত্মপরিচয়, তারপরে এখানে যে বিস্তারিত বলা হয়েছে দেখো, এখানে বলছে যে সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপট, বলছে আমার সহপাঠী পরিবার ও মানুষের ভাষা, সংস্কৃতি, পেশা, পোশাক, রীতিনীতি এবং পেশা ইত্যাদি। এখানে বলা হয়েছে প্রশ্নগুলো, বলছে প্রশ্নগুলো খাতা এবং উত্তরগুলো উত্তরপত্রে লিখবে। তো এখানে ফার্স্টে দেখো খ নাম্বার প্রশ্ন, খ নাম্বার বলা হচ্ছে জোড়ায় গঠন এবং তথ্য সংগ্রহ করো। এটা এখানে তোমাদের কি বলা হয়েছে একটু ভালো করে দেখে নাও। বলছে জোড়ায় গঠন করে সহপাঠীদের কাছ কাছ থেকে সাক্ষাৎকারের মাধ্যমে তথ্য সংগ্রহের কাজটি করবে এবং আমরা একে অন্য অন্যের কাছ থেকে তথ্য সংগ্রহ করব। প্রত্যেকের সাক্ষাৎকারে বিশ মিনিট সময় নিব এবং ফলে দুটি সাক্ষাৎকারে চল্লিশ মিনিট মধ্যে শেষ করব। এজন্য আমরা সহপাঠীদের কাছ থেকে অনুমতি নিব। শেষ করার পর নিচের সতীর্থ মূল্যায়নের বুকিস খাতায় পূরণ করব। এখানে তোমাদের যে গ নাম্বার দেওয়া আছে, গ নাম্বারটা একটু দেখে নাও। গ নাম্বার বলছে যে এখানে বলা হচ্ছে তথ্য সাজাই, প্রাপ্ত তথ্যকে বিশ্লেষণ করে উপা উপরের উল্লেখিত দুটি প্রেক্ষাপট সহপাঠীর আত্মপরিচয় বিবরণ লিখি। তারপর এখানে বলা হচ্ছে তোমাদের গ নাম্বার বলা হচ্ছে সতীর্থ মূল্যায়ন পুরো কাজ শেষ, আমরা সহপাঠীদের কাজে মূল্যায়ন করব এবং এই জন্যে নিচের ছকটি আমরা খাতায় তুলে কাজটি করব।
তো এখানে কিন্তু তোমরা উত্তরগুলো দেখতে পাচ্ছ, সুন্দর করে আমরা দিয়ে দিচ্ছি। কাজ এক নম্বর ভৌগোলিক প্রেক্ষাপট। তো ভৌগোলিক প্রেক্ষাপটের যে প্রশ্নটা, এটা উত্তরটা দেখো এইভাবে দেখে নিবা। আমরা সহপাঠীদের সমতল ভূমিতে বসবাস করে এবং করে এবং গ্রামের এক পাশে রয়েছে বিশাল চারণভূমি এবং অন্য পাশে দিয়ে বয়ে গেছে একটি নদী। তাছাড়া আমাদের সহপাঠীদের এলাকা রয়েছে প্রাচীন অনেক গাছপালা। তারপর এখানে খ নম্বরটা দেখো, খ নম্বরটা কি বলছে, বলছে সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপট, ভাষা হচ্ছে বাংলা, সংস্কৃতি বাঙালি ও ইসলাম হিন্দু সংস্কৃতি। তারপরে এখানে বলছে পোশাক বাঙালি ও ইসলাম হিন্দু ধর্মীয় ধারায়, এবং রীতিনীতি বলছে নিজ ধর্মের রীতিনীতি মেনে চলে। তারপরে এরপরে দেওয়া আছে দেখো এখানে বলছে পোশাক বাঙালি ও ইসলামী হিন্দু ধর্মীদের ধারায়, রীতিনীতি নিজ ধর্মের রীতিনীতি মেনে চলে। তার পেশা হচ্ছে বাবা ব্যবসায়ী এবং মা গৃহিণী, দুই ভাই সরকারি চাকরিজীবী। এরকম করে তোমরা লিখে দিবা। এবার দেখো আমরা এবার তোমাদের দুই নাম্বারটা সমাধান করব। খ নাম্বার দেখো জোড়ায় গঠন এবং তথ্য সংগ্রহ, এটার উত্তরটা আমরা চলো দেখে নেই। তো এখানে তোমরা উত্তরটা কিন্তু আমরা দিয়ে দিয়েছি, ভালো করে দেখে নিবা। উত্তরটা প্রথমে এখানে দেখো কাজ দেওয়া আছে, কাজ একের খ নাম্বার জোড়ায় গঠন করে সহপাঠীদের কাছ থেকে তথ্য সংগ্রহ করলাম। আমি বলছে আতিক খন্দকার, তোমার নাম দিবে এখানে। পেশা হচ্ছে ছাত্র, পরিবারের ধরন একক পরিবার, এবং বলছে বসবাসকৃত ভূমি হচ্ছে সমতল ভূমি। তারপর ধর্মীয় ধর্ম দিবে ইসলাম, পছন্দ দিবা খেলা ফুটবল। তারপর হচ্ছে তোমাদের পছন্দের খাবার হচ্ছে ভাত মাছ। তারপর হচ্ছে শখ হচ্ছে বই পড়া মাছ ধরা। এটা তোমার দিবা একের খ নাম্বার প্রশ্নের কাজ কাজটা। তারপর আমরা পরবর্তীতে চলে যাচ্ছি। তারপরে তোমাদের এই আমরা হচ্ছে তোমাদের এই এটা কিন্তু তোমাদের উত্তর দিব, যেটা তোমাদের তথ্য সাজাই, তথ্যটা সেভাবে সাজাবে সেটার আমরা তোমরা উত্তরটা দিয়ে দিচ্ছি। চলো এখানে তোমাদের কিন্তু ভৌগোলিক ভৌগোলিক কথা বলা হয়েছে, ভালো করে দেখে নিবা এক নজর। এটা এখানে ফার্স্টে তোমাদের এলো ভৌগোলিক প্রেক্ষাপট দেওয়া আছে, কাজ নাম্বার গ, এটা তোমরা একটু দেখে নিবা। এই দেখতে পারছো ভৌগোলিক ভৌগোলিক প্রেক্ষাপট, আর এখানে হচ্ছে সামাজিক প্রেক্ষাপট, দুটো আমরা আলাদা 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 করে দিয়েছি, তোমরা এক নজর ভালো করে দেখে নিবা। তো এখানে ফার্স্টে আমরা একটু পড়ে নিতে পারি, এটা দেখো কি আছে। ভৌগোলিক প্রেক্ষাপট হচ্ছে আমরা সহপাঠীদের এই বসবাসের বসবাস করার সমতল ভূমিতে এবং অসমতল ভূমিতে বসবাস করার কারণে তারা আশেপাশের রয়েছে বিশাল চারণভূমি এবং গ্রামের এক পাশে রয়েছে বিশাল বিশাল গাছের একটি ছোট বন। সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপট বলছে সে সে বসবাস করে থাকে এক পরিবারে এবং তার তার বাবা নিম্ন আয়ের একজন চাকরিজীবী এবং মা গৃহিণী। সে বাঙালি এবং ইসলামী সংস্কৃতি এবং রীতির মেনে চলার চেষ্টা করেন। পাশাপাশি সে বাঙালি পেশা পোশাক পোশাক পরতেই বেশি স্বাচ্ছন্দ্যবোধ করে থাকে। এটা লিখে দিবা তোমরা।
এবার তোমাদের এখানে যে দেওয়া আছে সতীত্বের মূল্যায়নের এই এই রুবিক্স, এই রুবিক্সটা তোমাদের এখানে পূরণ করতে হবে। এখানে তোমাদের হা হলে হা, না হলে না, এবং করে তোমাদের এটা পূরণ করতে হবে। তো এখানে ফার্স্টে কি দেওয়া আছে একটু দেখে নিই আমরা। বলছে আমরা সহপাঠীর অনুসন্ধানের জন্য বিষয়বস্তু নির্ধারণ করেছি, এটার উত্তরটা তোমরা আমরা দেখি। আমরা এক নয় দুই তিন দিয়ে আট নং পর্যন্ত আমরা এটা সমাধান দিয়ে দিচ্ছি। চলো এখানে তো তোমাদের আমাদের দিতে পারবা, যেটা বলা হয়েছে যে আইডি রোল নাম্বার দিতে পারবা, অথবা আমার সহপাঠীর নাম স্বাধীন ভাইয়া অথবা ভুইয়া, অথবা তোমার নাম সহপাঠীর যে কোনো একটা নাম দিয়ে দিবে। এখানে আইডি রোল নাম্বার দিবা, তারপরে এখানে প্রথম প্রথম পাঁচটা, প্রথম তিনটা হা দিবা, তারপরটা না দিবা, তারপরটা হা দিবা। তারপরে দেখো এরপরে পাঁচ নাম্বারটা হা দিবা, ছয় নাম্বারটা হা দিবা, সাত নাম্বারটা হা দিবা, আট নাম্বারটা না দিবা। এরপর তোমাদের কাজ দুই নাম্বার যে কাজটা সেটা একটু আমরা দেখে নিই। দুই নম্বর কাজে কি কি আছে একটু এক নজর ভালো করে তোমরা দেখে নাও। ফার্স্টে তোমাদের দুই নম্বর কাজ বলা হয়েছে অতীত ও বর্তমানের সামাজিক অবস্থা। ক নম্বর বলছে অতীত ও বর্তমান মানুষের জীবন ও জীবিকা। আমরা ষষ্ঠ শ্রেণীতে পাঠ্য বইয়ে বাংলা অঞ্চলের ইতিহাস, ভূপ্রকৃতির প্রভাব, আমরা শিখন অভিজ্ঞতার মানুষ আর ভূপ্রকৃতির সম্পর্কে ইতিহাস এবং বংশ ও বাংলা অঞ্চলের ভূপ্রকৃতি কেমন অংশ অংশ থেকে অতীতের ভূপ্রকৃতিক পরিবেশ ও মানুষের জীবন জীবিকার বিষয়ে বিষয়ক তথ্য সংগ্রহ করব। সেই সাথে আমরা ইতিমধ্যে সহপাঠীকে প্রশ্ন করে যে তথ্য পেয়েছি তার ভিত্তিতে নিচের ছকটি খাতায় লিখে পূরণ করব। লক্ষ্য করব কোনো অতীত বা বর্তমান মানুষের জীবন ও জীবিকার তুলনা আমরা ছক একে ব্যাখ্যা করে লিখি। বলছে এখানে তোমাদের ছক দেওয়া হয়েছে একটা, ছক অতীত এবং বর্তমান মানুষের জীবন জীবিকা এখানে লেখা হয়েছে, দেখতে পাচ্ছ। এখানে বলছে যে অতীত বাংলা অঞ্চলের জীবন ও জীবিকা, এর এখানে বলছে বর্তমানে আমরা সহপাঠী এলাকার মানুষের জীবন জীবিকা এখানে আলোচনা করেছে, এখানে ছকের মধ্যে লিখতে হবে। তো আমরা তোমাদের উত্তরটা দিয়ে দিচ্ছি, চলো দেখো আমরা কিন্তু তোমাদের উত্তরটা দিয়ে দিচ্ছি, তোমরা এভাবে উত্তরটা লিখে নিবা, যেভাবে দিয়েছি সেভাবে সুন্দর করে লিখে নিবা। বর্তমান কি আর হচ্ছে তোমাদের সে অতীতের বাংলা অঞ্চলের জীবন জীবিকা, এইটা তোমরা এটা লিখবা। আমাদের ভিডিওটা খুবই বড় হয়ে যাচ্ছে তাই আমরা এটা পড়ে দিতে পারছি না, তোমরা সুন্দর করে খাতায় লিখে নিবা। এটা হচ্ছে তোমাদের অতীত বাংলা অঞ্চলের জীবন ও জীবিকা, এটা তোমরা বক্সের মধ্যে প্রথম সাইডের বাম সাইডের বক্সে লিখবা, আর এটা ডান নিচেটা লিখবা ডান সাইডের বক্সের মধ্যে লিখবা। এই যে এইটা দেখতে পাচ্ছ বর্তমান প্রেক্ষাপট, যেটা বর্তমানের প্রেক্ষাপটে, এটা তোমরা ডান সাইডে লিখে দিবা, আর উপরেটা বাম সাইডে লিখে দেবে বর্তমানে বাংলা অঞ্চলের জীবন ও জীবিকা, এটা আমরা লিখে দিয়েছি সুন্দর করে, সুন্দর করে তোমরা লিখে নিবা। পরবর্তীতে প্রশ্ন চলে যাচ্ছে আমরা। তো এখন দেখতে পাচ্ছ তোমরা চার নাম্বারটা, চার তোমাদের হচ্ছে তার পরবর্তী খ নাম্বার বিভিন্ন ভূপ্রকৃতির বৈশিষ্ট্য, এবং তোমাদের বলা হয়েছে ভালো করে দেখে নিবা। এখানে ভূপ্রকৃতি সম্পর্কে বলা হয়েছে, বলছে বিভিন্ন ভূপ্রকৃতির বৈশিষ্ট্য এবং মানুষের জীবন জীবিকা। এখানে ভূপ্রকৃতির একটা কথা লিখে দিয়েছে, এটা তোমাদের পৃষ্ঠা নাম্বার বাষট্টি নাম্বার পৃষ্ঠার মধ্যে দেওয়া আছে, এটা দেখে নিবা বাষট্টি নাম্বার পৃষ্ঠা থেকে। তো আমরা উত্তরে চলে যাচ্ছি এটার।
কাজ দুইয়ের খ নাম্বার উত্তরটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু আমরা সুন্দর করে লিখে দিয়েছি যাতে তোমরা বুঝতে পারো। বাংলা অঞ্চলের বাংলা এখানে তোমাদের দিয়ে দিচ্ছি, জোড়ায় কাজ দেওয়া আছে। বাংলা অঞ্চলের ইতিহাস এবং ভূপ্রকৃতির প্রভাব, এখানে আমরা ভূপ্রকৃতি সম্পর্কে ডিটেলস লিখে দিয়েছি, তোমরা জাস্ট হচ্ছে এখান থেকে লিখে নিবা ভালো করে। উত্তরটা সঠিক নির্ভুল উত্তরটা আমরা দিয়ে দিয়েছি তোমাদের সুবিধার্থে। তারপরে এরপরে আবার তোমাদের জোড়ায় কাজের প্রাপ্ত তথ্যটা একটু দেখে নিবা। জোড়ায় কাজের তথ্যটা একটু এখানে কি দেওয়া আছে যদি এক নজর তুমি দেখে নিতে পারো। এখানে বলা হচ্ছে যে সহপাঠীদের পরিবারের সমতল এবং ভূমিতে বসবাস করা করে থাকে, তাদের আশেপাশের অনেক চারণভূমি রয়েছে, আর তার পরিবারের আয়ের প্রধান উৎস হচ্ছে ব্যবসা, সরকারি চাকরি এবং তাছাড়া তারা এই অঞ্চলের রীতিনীতি এবং পোশাক পরিধান করতে স্বাচ্ছন্দ্যবোধ করে। এই ছিল তোমাদের উত্তর। আমরা পরবর্তী প্রশ্নে চলে, এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে বলা হচ্ছে যে আমার চারপাশের ভৌগোলিক পরিবেশটা, আমাদের চারপাশের ভৌগোলিক পরিবেশটা কি এটা একটু দেখে নিবা। এখান থেকে এই পর্যন্ত সুন্দর করে দেখে নিবা চারপাশের ভৌগোলিক অবস্থাটা, ভৌগোলিক পরিবেশের উপাদানগুলো, এবং বলা হয়েছে যে সমতল ও পাহাড়ি ভূমি, ছোট বড় গাছপালা, পুকুর, নদী, পাহাড়, বন জঙ্গল এবং পশু পাখি ইত্যাদি আমাদের সমাজ এবং সংস্কৃতির উপর ভৌগোলিক পরিবেশ প্রভাব। এখানে প্রভাবটা কি দেওয়া আছে একটু ভালো করে দেখে নিবা তোমরা। আমাদের এটা ভিডিওটা বড় হয়ে যাবে, এই জন্য আমরা জাস্ট তোমাদের এটা দেখাতে পারছি না, তোমরা জাস্ট এখান থেকে অন করে নেবো। বাকি অংশটা দেখো, এখানে বলছে আমাদের এলাকার মানুষের প্রধান পেশা হচ্ছে কৃষিকাজ। এই যে কৃষিকাজ, এটা এই পয়েন্টটা, এখানে কিন্তু আলাদা আলাদা পয়েন্ট আছে, পয়েন্টগুলো ভালো করে দেখে নিবা তোমরা, যাতে তোমাদের জন্য বেটার হয়। এভাবে তোমরা লিখে নিবে, যেভাবে সুন্দর করে আমরা লিখে।